হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের বাড়িতে সুন্দর প্যান্ডেল হয়ে গেছে। আর এখানে আমি এই শ্রীটা বানিয়েছি, কেমন হয়েছে জানিও। আর এবার আমি রেডি হব, গঙ্গাবরণ করতে যাব। তো আজকে গঙ্গাবরণের লুক এটা। আর এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আজকের এই যে গঙ্গাবরণ সব কিছু আমাদের বাড়িতে কালীমা আসছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার অনেক দিনের ইচ্ছা ছিল কালীমাকে বাড়িতে নিয়ে এসে পুজো দেবেন, তো ওনার ইচ্ছাটা পূর্ণ হচ্ছে। আমাদের বাড়িতে সবাই খুব আনন্দ সহকারে আমরা মাকে নিয়ে আসব। তো দেখতে থাকো ব্লগসটা। অনেক দিন পরে আমি আবার বড় একটা ব্লগস করছি। এই যে আমি আর আমার বোন, সব ভিডিওগ্রাফি বোনের তোলা। Thank you বনু। আর এবার আমি গঙ্গা বরণ করব, মাসিমণি আমাকে সব বুঝিয়ে বলে দিচ্ছে। তো এবার মায়ের জন্য জল নিয়ে নেব। পুকুরটা ভেঙে গেছে সাইডের শানটা, যার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। তো সব মিলিয়ে বেশ একটা ভালো অভিজ্ঞতা হলো। তো এবার আমরা জল নিয়ে বাড়ি ফিরছি। এই যে মাম্মাম আর গোলু। আর দেখো ডেকোরেশনের কাজ চলছে, ফুলের কাজ চলছে। এদিকে মায়ের ভোগ, আমি একটু নারকেল কুড়িয়ে দিচ্ছিলাম। তো আমার মা শাশুড়ি মা দুজনে মিলে মায়ের ভোগ রান্না করছে, আর আমরা চললাম ঠাকুর আনতে। এই হচ্ছে আমাদের মা। তো আমি এখানে যে ঠাকুর বানিয়েছে তাকে কিছু মিষ্টি আর অর্ঘ্য দিয়ে দিলাম। খুব সুন্দর বানিয়েছে ঠাকুরটা। তো আমি মাকে প্রণাম করে বললাম, মা আমার বাড়ি চলো, ভুল ত্রুটি ক্ষমা করো। তো মা বাড়ি চলে এসেছে, এবার আমরা সবাই বরণ করব। তো মাকে বরণ করে নিলাম। সিয়ান্স শুধু দেখছে মাকে, ও অবাক হয়ে যাচ্ছে। কালিমা কালিমা করতো, সেই কালিমা আজ ওর সামনে। তো আমার শাশুড়ি মা বরণ করে নিল। মা তো পুরো মায়ের রূপ দেখে কেঁদে ফেলেছে। তো যাও, এবার আমার যা বরণ করবে।
তো এবার মাকে আমাদের ছাদে যেহেতু প্যান্ডেল করা হচ্ছে ওখানেই নিয়ে যাওয়ার পালা। আমি গঙ্গার জল ছিটিয়ে নিয়ে যাচ্ছি মাকে। মাকে যেদিন প্রথম আনতে যাওয়া হয়, বায়না দিতে যাওয়া হয়, সেদিনও আমি গেছিলাম, আর আজও আমি বাড়িতে নিয়ে এসেছি। আর এখানে সব পুজোর গোছানো হচ্ছে। আমার মা ভোগ রান্না করছে, শাশুড়ি মা বসে আছে। তো এখানে নৈবেদ্য সাজানো চলছে। সুধাদি প্রচুর কাজ করেছে, আর আমরা সবাই মিলে পদ্ম ফোটাচ্ছিলাম। তো পুজো শুরু হয়ে গেছে। এবার হোম শেষ হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া করছে। তো পরের দিন সকালে দেখো মায়ের রূপ। মনটা খুব ভারাক্রান্ত লাগছে যে এত আনন্দ, এত সব কিছু, তার মাঝখানে মানে একটা রাতেই যেন সব কিছু কেমন পাল্টে গেল। এখানে মায়ের বরণ করছি আমি। আমার এত খারাপ লাগছে যে কি বলবো, মানে ছাড়তেই ইচ্ছা করছে না মাকে। তো এবার আমরা ভাসানে যাচ্ছি সবাই মিলে। তো আমাদের পাশে একটা বড় পুকুর আছে, ওখানেই ভাসান দেওয়া হয়। সাত পাক ঘোরানো হচ্ছে মাকে। আবার এসো মা, সবাইকে ভালো রেখো, সবার সুমতি দাও, সবাই ভালো থাকুক। So thank you everyone for watching this video. আমি অনেক দিন পরে ব্লগস করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের বাড়ির কালী পুজোটাকে তোমাদের সামনে সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আর সাথে তো আমার মেমোরিজগুলো থেকে গেল। তো আমার পাশে থেকো, সাপোর্ট করো। Thank you everyone, tata.